Hello viewers, Assalamu alaikum। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি বাইকের কিছু accessories কেনার জন্য মিরপুর দশ নম্বর। ঢাকা শহরের ভিতরে অন্যতম bike accessories লোকেশন হলো বংশাল এবং মিরপুর দশ। আমরা যাচ্ছি এখন ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে। মানুষের যাতায়াতের পরিমাণ দেখতেই বোঝা যাচ্ছে মানুষ কতটা ব্যস্ত। আর ঢাকা শহরে যে জ্যাম, অটো রিক্সার কথা তো না বললেই হয়, পুরা ঢাকা শহরের রোড অটো রিক্সাদের, বাকি ড্রাইভাররা হলো রোহিঙ্গা। গার্মেন্টস কেবলমাত্র ছুটি হলো। গার্মেন্টস ওয়ার্কাররা আসলে অনেক পরিশ্রম করে থাকেন, সকাল টু সন্ধ্যা অফিস টাইম। তো চলুন ঘুরে আসা যাক মিরপুর দশের বাইকের পট্টি। মিরপুর দশের বাইক পট্টি ঢাকা শহরের ভিতরে অনেক জনপ্রিয়। বংশাল এবং মিরপুর দশই হলো সবথেকে বেশি বিশ্বস্ত এবং সুলভ মূল্যের জায়গা। এখান থেকেই ম্যাক্সিমাম লোক বাইকের accessories, পার্টস, এছাড়া সার্ভিসিং করিয়ে থাকেন। তা আমরা বর্তমানে রয়েছি মিরপুর তেরো এবং দশের মাঝামাঝি জায়গায়। এতটা জ্যাম যা বলার বাইরে। আমরা অলমোস্ট মিরপুর দশের বাইক পট্টিতে চলে এসেছি।
ইফতারের আগে মানুষের চাঞ্চল্যতা নাকি ভিডিও চাইবে।
এখানে বাইক রাখবো, দেখা যাক কোন জায়গা থেকে কেনা যায়। ইরমা মোটরস দশ নম্বরের বিশ্বস্ত একটা দোকান বলা যায়। এখানে সকল প্রকার জেনুইন পার্টস বিক্রি হয়ে থাকে। ইফতারের পূর্ব মুহূর্ত হলেও সবাই আসলে যার যার বাইক নিয়ে ব্যস্ত। দেখি দেখি একটা এমআরপি, এটা কত রুপি? একশো সাতাশি রুপি।
কইলাম না পুরা সেট কালার।
ছবি দেওয়া যায়, আমার ছবি দেওয়া যায়।
দশ নম্বর বাইক পট্টিতে আপনারা সচরাচর সব কিছু পেয়ে যাবেন। এখানে বাইকের modification, sticker, poly, bike accessories, bike servicing, each and everything যা দরকার হয় সবই পেয়ে যাবেন। অনেক দোকান এখানে, দোকানের কোনো শেষ নেই। তবে যেখান থেকেই কিনেন না কেন পার্টস বা যেখান থেকে সার্ভিসিং করান না কেন, যাচাই বাছাইয়ের হলো সবথেকে বড় কথা। যাচাই বাছাই ছাড়া কোনো কিছু কেনা উচিত নয় বলে আমি মনে করি।